প্রিয় দর্শক, আজব এক ক্যাকড়ার সন্ধান মিলল এবার, যা ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজব এক ক্যাকড়ার সন্ধান মিলল, যা দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে কিন্তু কাঁকড়া রয়েছে, কি আজব কাঁকড়া। তবে এইটার যে এটা দেখতে পাচ্ছেন, আমি যা দেখে অ'বা'ক হলাম। তো মূলত হচ্ছে এই আমি এখন কিন্তু অবস্থান করছি দ্বীপ জেলার ভোলার দৌলতখান উপজেলার বাজারে কিন্তু এখন আমি অবস্থান করছি। তো আসলে মূলত এগুলোর কি কাজ, আর আমার বয়সে এই প্রথম এরকম কাঁকড়া দেখলাম। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আসলে এগুলোর কি কাজ হয় আমরা এখানকার যিনি রয়েছেন তার কাছ থেকে একটু জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসলে এগুলোর কি কাজ হয় যদি একটু বল।
এটা হলো এক নম্বরে কাজ করে, এটার নাম হলো দেহ কাঁকড়া, অথবা এটা সাগরে হয়, এটা আমাদের বাংলাদেশের নদীতে হয়। এই আমাদের বাংলাদেশের নদীতে হয়।
বাংলাদেশের নদীতে হয়।
এই কাঁকড়াটা দিয়ে অর্থাৎ তিনটে রোগের চিকিৎসা করানো। এক নম্বর হলো বাত ব্যথার জন্য, দুই নম্বরে অ্যালার্জির জন্য, তিন নম্বরে শ্বাসকষ্টের জন্য। অত্যন্ত যাদের প্যারালাইসিস আছে, ব্যথা আছে, চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে মাজা ধরা আছে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ। এই কাঁকড়াটাকে 3 ঘন্টা তামার পাতিলে জাল দিয়ে এই তেলটাকে প্রচুর পরিমাণ মানুষের জন্য উপকার করা হয়। অর্থাৎ এটা রক্ত মাংস চোখ দিয়ে তারপর তেলটা জাল দেওয়া হয়। এটার ভিতর রসুন আছে, আদা আছে, লং আছে, এলাচি আছে, দারচিনি আছে, গোলমরিচ আছে, অর্থাৎ এটার ভিতরে মেন্থল আছে, থাইমল আছে, গোলতির আছে, পিপারমেন্ট আছে। এটার ভিতরে কালো জিরার তেল আছে, এটার ভিতরে জৈতুনের তেল আছে। এগুলো দিয়ে একটি তেলটা জাল দিয়ে,
দাঁড়ায় বলেন।
এটা বিক্রি করা হয় মানুষের উপকারের জন্য। এক নম্বর হলো বাত ব্যথার জন্য, যাদের বাতে গিরায় চাবায় কামড়ায় বিষ করে ব্যথা করে মাজা কোমর ধরা, তাদের জন্য। দুই নম্বরে যাদের শরীরের ভিতরে চুলকানি আছে, অ্যালার্জি আছে, প্রচুর টাকা খরচ করেছে, অর্থাৎ মানুষের দেহর জন্য অ্যালার্জি চুলকানি দাউদ একজিমার জন্য ভালো কাজ করে। তিন নম্বরে যাদের অতিরিক্ত শ্বাস ব্যথা আছে, গলায় ব্যথা করে, শ্বাস রোগ আছে, এদের জন্য খুবই চমৎকার উপকার করে। আল্লাহ রব্বুল আলামিন তাকে ভালো করে সুস্থ করে দেয়।
এই ব্যবসা আপনি কতদিন যাবত করছেন?
এই ব্যবসা প্রিয় আমি আজকে 2 বছর বন্ধক, এই 2024 সালের থেকে শুরু করে 2000 এই এক বছর শেষ করছি।
আচ্ছা, এগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে বললেন?
এটা নিয়ে এটা মেঘনা নদীর থাকে, অর্থাৎ গভীর পানিতে থাকে। এটা হলো মেঘনার পরে সাগরের থেকে আসে। এটা আমাদের জেলে ভাইরা জালে পায়, ওদের থেকে সংগ্রহ করে। এটা কক্সবাজার আসে, এগুলার দিকে বাহিরে নিয়ে যায় কাঁকড়াগুলা সমুদ্রের থেকে।
আচ্ছা, একটি মজার বিষয় হচ্ছে, দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা দিয়ে, এটা হচ্ছে কি কাঁকড়ার কি মাথাটা, এটা হচ্ছে লেজ।
লেজ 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 লেজ
লেজটা দেখতে পাচ্ছেন যে অনেক হচ্ছে আর কি, অনেক লম্বা, মানে এটা দিয়ে যদি আঘাত করে সে মানুষটা মানে অনেক অ্যাক্সিডেন্ট করে নাকি?
লম্বা, খুবই লম্বা। হ্যাঁ হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করে, হ্যাঁ, ব্যথা
আচ্ছা, এটা কি এভাবেই থাকে না এটার কোনো খোলসা টোলসা থাকে?
না না, এটা এইভাবে থাকে যেন, হ্যাঁ এইভাবে থাকে যেন।
এটা এভাবেই থাকে, মানে মূলত হচ্ছে আপনারা
এটার হাতে পায়ে 10টা আঙ্গুল আছে যেন, 10টা আঙ্গুল, দেখেন 10টা আঙ্গুল আছে।
10টা আঙ্গুল আছে। আচ্ছা, এইটা দিয়ে হচ্ছে মাজা ব্যথা বা অনেক ব্যথা সারে বা অনেক অ্যালার্জি সারে, এইটা আপনি কিভাবে বুঝলেন?
এটা আমাদের পূর্বকালের অত্যন্তভাবে আমাদের দেশের কবিরাজরা এটা নিয়ে গবেষণা করে তারা এটা বের করছে।
তার মানে আপনি একজন কবিরাজ?
যে কবিরাজি যেন।
আপনার পুরো পরিচয় কি?
আমার পরিচয় হলো আমার নাম মোহাম্মদ জাফর কবিরাজ, অর্থাৎ আমার বাড়ির চলা ভোলা চরফ্যাশন, ভোলা চরফ্যাশন। এই।
আচ্ছা, এগুলো আপনি কত করে বিক্রি করেন, কিভাবে বিক্রি করেন যদি একটু বলেন?
এগুলা তোলটা বিক্রি করি, এটা তো এটা বিক্রি হয় না, যে এটার ভিতরে যে রক্ত মাংস চর্বি আছে এটাকে জাল দিয়ে একটা তোল বিক্রি করি।
আচ্ছা,
এই তোলটা খাওয়া যায় না, এই তোলটা শুধু চামড়ার উপরে স্কিনের উপরে ব্যবহার করতে হয়। না, কোনো ধরনের ক্ষতি, কোনো ধরনের কোনো অ্যাসিড পেসিড এগুলা কিছু নাই, এটার ভিতর সব গাছগাছলা দিয়ে তৈরি করা হয়।
এরকম আচ্ছা, এটা সম্পর্কে এখানে যারা রয়েছেন, আচ্ছা আপনি কাকা এগুলা কি কখনো দেখেছেন আপনার বয়সে?
হ্যাঁ, দেখছি।
দেখেছেন? আপনারা দেখেছেন? আচ্ছা, এগুলা কি আসলে প্রমাণটা কি ব্যথা দূর হয়? এটা কি কি কাজ হয়? জালে ওঠে না? এটা কিন্তু আমি প্রথম দেখলাম। যদি আপনারা চিনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর যদি আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় বা কেউ যদি তেল নিতে চায় কিভাবে নেবে?
যে আমার তাকে নাম্বার আছে, নাম্বার দৃষ্টিতে নেবে, অত্যন্ত আমাকে ফোন করবে, আমি তেল পৌঁছাই দেবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01754842335।
আবার বলে।
01754842335।
আপনার নাম জাফর?
আমার নাম মোহাম্মদ জাফর কবিরাজ।
জাফর কবিরাজ। দর্শক যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আর এই ধরনের কোনো কিছু যদি আপনি দেখে থাকেন অবশ্যই জানাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।